dr yunus এর নেতৃত্বাধীন ১৭ সদস্যের অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক asif mahmud. গতকাল শুক্রবার মন্ত্রিপরিষদ বিভাগের এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ায় আসিফ মাহমুদকে অভিনন্দন জানিয়েছেন ক্রীড়া অঙ্গনের অনেকেই। সেই তালিকায় আছেন জাতীয় দলের ক্রিকেটার মোহাম্মদ সাইফুদ্দিনও। এ পেস বোলিং অলরাউন্ডার সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, অভিনন্দন asif mahmud ভাই, আপনি যেহেতু কুমিল্লার সন্তান, আমি পার্শ্ববর্তী জেলা ফেনীর ছেলে হিসেবে আপনার প্রতি অনুরোধ থাকবে সারা বাংলাদেশের সমস্ত জেলা ক্রীড়া সংস্থার অযোগ্য লোকদের বিদায় করে যারা সত্যিকারের ক্রীড়াবিদ ও ক্রীড়া সংগঠক, দেশকে ভালোবাসে এবং দেশের ক্রীড়া অঙ্গন নিয়ে কাজ করতে চায় এমন লোকদের জায়গা করে দিন। দুর্নীতিমুক্ত ক্রীড়া অঙ্গন এবং সমাজ চাই আমরা। dr yunus স্যার একটা কথা বলেছিল গত পরশুদিন সম্ভবত, পুরানদের দিয়ে আর কিছু হবে না, কারণ তাদের চিন্তাভাবনা পুরনো, যোগ করেন তিনি। আসিফকে অভিনন্দন জানিয়েছে দেশের ক্রীড়া অঙ্গনের বড় দুটি ফেডারেশন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড ও বাংলাদেশ ফুটবল ফেডারেশন। নিজেদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে আসিফ মাহমুদকে অভিনন্দন জানিয়ে BCB বলছে, BCB বিশ্বাস করে যে ক্রীড়া অঙ্গনের অগ্রগতিতে জনাব ভূঁইয়ার একাগ্রতা এবং প্রতিশ্রুতি তার নতুন ভূমিকাকে অন্যান্য নেতৃত্ব এবং সঠিক দিক নির্দেশনা দেবে। বাফুফে এক বিবৃতিতে অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে আসিফ মাহমুদের সাফল্য কামনার কথা জানায়। সেই সঙ্গে ফেডারেশনের পক্ষ থেকে তাকে শুভকামনাও জানানো হয়েছে। Anjum Haque Arbi, Time News desk.